এক দেশে ছিল এক সুন্দর রাজকন্যা, নাম তার অরুণিমা। অরুণিমা খুব বুদ্ধিমতী আর দয়ালু ছিল। সে কখনো অহংকার করত না। কিন্তু তার একটি অদ্ভুত গোপন রহস্য ছিল, তার ঘরের ভেতর রাখা একটি কথা বলার আয়না। আয়নাটা সাধারণ ছিল না। যখন অরুণিমা আয়নার সামনে দাঁড়াত, আয়না মিষ্টি কণ্ঠে কথা বলত। রাজকুমারী অরুণিমা, আজ তোমার দিনটা কেমন গেল? আয়না জিজ্ঞেস করত। অরুণিমা হাসত আর বলতো, খুব ভালো, তবে মাঝে মাঝে মনে হয় কেউ যেন আমার সত্যিকারের বন্ধু নয়। আয়না সবসময় তাকে সাহস দিত, ভালো পরামর্শ দিত। একদিন রাজ্যে এলো এক দুষ্ট জাদুকরী, তার নাম কালিন্দী। সে রাজকুমারীর সৌন্দর্য আর জ্ঞান দেখে হিংসে করত। তাই সে একটা জাদু করল, রাজ্যে সবাই যেন অরুণিমাকে ভুল বুঝে রাগ করে থাকে। ফলে অরুণিমার বন্ধুরা দূরে সরে গেল। প্রজারা ভাবল রাজকুমারী বদলে গেছে। অরুণিমা খুব দুঃখ পেল। সে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগল। আয়না নরম কণ্ঠে বলল, রাজকুমারী, কাঁদো না, সত্য কখনো লুকানো যায় না। তুমি যদি সাহস দেখাও, তবে সবাই আবার তোমার আসল রূপ চিনবে। পরের দিন সকালে আয়না অরুণিমাকে বলল, জাদুকরী কালিন্দির জাদু ভাঙার উপায় আছে। তোমাকে তাকে সত্যের আয়নায় নিজের মুখ দেখাতে হবে। অরুণিমা সাহস করে রাজপ্রাসাদের বাগানে গেল। সেখানে কালিন্দী দাঁড়িয়েছিল। সে চিৎকার করে বলল, কেউ তোমাকে ভালোবাসে না রাজকন্যা, তুমি একা। তখনই অরুণিমা কথা বলার আয়নাটা তুলে ধরল। আয়না আলো ছড়ালো আর কালিন্দিকে নিজের আসল রূপ দেখিয়ে দিল। কালিন্দির মুখে ফুটে উঠল তার হিংসে আর খারাপ চিন্তা। সবাই দেখে ফেলল আসল সত্য। প্রজারা আবার রাজকুমারীর পাশে দাঁড়াল। সেদিন থেকে রাজ্যে সুখ শান্তি ফিরে এলো। অরুণিমা বুঝল, সত্য আর সাহসই সবচেয়ে বড় শক্তি। আয়না মৃদু হেসে বলল, রাজকুমারী, আমি শুধু তোমাকে মনে করিয়ে দিলাম যে তোমার ভেতরেই সব উত্তর আছে। অরুণিমা খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, তুমি শুধু আয়না নও, তুমি আমার জীবনের পথপ্রদর্শক।